মানুষের সামনে খুব একটা আসতাম না, কেউ জানতো না কে এই এলেন স্বপন। এলেন আর আমি মিলে বর্ডারের মধ্যে চোরা কারবারি, নারী পাচার, ইয়োবার ব্যবসা এগুলো করতাম। ভালোই চলতেছিল, ভালোই প্রচুর টাকা কামাইছি, প্রচুর। আমার আরেকটা নাম ছিল অ্যাকাউন্টেন্ট, এটা ওই ইয়োবা ব্যবসায়ীরা দিছিল। হিসাবে ফাক্কা ছিলাম তো, আবার ওরা আমার কাছে ওদের টাকা পয়সাও রাখতো। দুই হাজার আঠারো সালে সরকারে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। শুরু হয়ে গেল দরফাকর, ক্রস ফায়ার, অনেকে মরে গেল। তো সবাই মনে করছে এলেন স্বপনও মনে হয় মরে গেছে। আমি ভাবলাম বাজি আর না তোবা তিল্লা খান্টা না, শেষ। আমি সবকিছু গুছাই টুসাই ঢাকায় আসি, এক ভাইজানের সাথে বেরিয়ে গেলাম। সে ভাইজান হইতেছে এই সুদানির ফুয়া।